রাজধানীতে ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা, পুরান ঢাকায় রাস্তার পানিতে বিদ্যুতায়িত হয়ে নির্বাচনে অনিয়মের অভিযোগে সাড়া দিচ্ছে না প্রশাসন, সংবাদ সম্মেলনে ছাত্র দলের অভিযোগ। পোষ্যকোটা বহালের দাবিতে দ্বিতীয় দিনের কমপ্লিট শাটডাউন, বৃহস্পতিবার রাকসু নির্বাচনে অটল প্রশাসন। রাজনৈতিক বিভেদের সুযোগে প্রকাশ্যে তৎপরতা বাড়ছে আওয়ামী লীগের, পুলিশের ব্যর্থতা দেখছেন অপরাধ বিশ্লেষক। পুরো খবর। টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। সকালে ভারী বৃষ্টিতে Dhanmondi, Mohammadpur, Green Road, New Market, Jigatola সহ বিভিন্ন এলাকার রাস্তাতে পানি জমতে দেখা যায়। তীব্র যানজটে এতে বিপাকে পড়েন শিক্ষার্থী সহ অফিসগামী মানুষজন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানীতে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত একাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। দর্শক, ভোগান্তির খবর জানবো। রাজধানীর আরামবাগে রয়েছেন আমাদের সহকর্মী রওনক মাহমুদ সৌরভ। সৌরভ, আপনার সঙ্গে এর আগেও আমার কথা হচ্ছিল, তখন আপনি মৌচাক এলাকায় ছিলেন। একই চিত্র দেখতে পাচ্ছি, এখানেও জলাবদ্ধতা। সব মিলিয়ে মানুষের জনদুর্ভোগের কথা জানতে চাই।
তানভীর, আমি এখন আছি আরামবাগে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আসলে এই জায়গার পানি কমতে শুরু করেছে। এর আগে আমি ছিলাম রাজারবাগে, রাজারবাগেও আমি দেখেছি যে পানি আগের চেয়ে কিছুটা কমেছে, তবে পুরোপুরি পুরোপুরি কিন্তু আসলে এখন পর্যন্ত সব জায়গার পানি এখনো নামেনি। তার কারণে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। আর এই জলাবদ্ধতার কারণে কিন্তু নগরবাসীকে পড়তে হয়েছে ভোগান্তিতে, কারণ এখানে পানি জমে থাকার কারণে কিন্তু বিভিন্ন জায়গাতে ড্রেনেজ ব্যবস্থার যেই ম্যানহোলগুলো আছে সেগুলো তো কিন্তু ঢাকনা না থাকার কারণে একটা দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। আর সেই সাথে হচ্ছে বিদ্যুতের যেই তারগুলো রয়েছে সেই বিদ্যুতের তারগুলো কিন্তু আসলে আমরা দেখেছি যে অনেক সময় বৃষ্টির পানিতে পড়ে বৃষ্টির পানিতে পড়ে এই বিদ্যুতের তারগুলো লাইনের পানিতে পড়ার কারণে কিন্তু আসলে অনেক সময় দুর্ঘটনা ঘটনা ঘটে দুর্ঘটনা ঘটে। এরকমই একটি ঘটনা কিন্তু সকালে ঘটেছে বংশালে। এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে মিরপুরে। তো আসলে এই জলাবদ্ধতার কারণে যে নগরবাসীর ভোগান্তি, এটা আসলে চরমে পৌঁছেছে। যাত্রী এবং পথচারীরা আমাদেরকে বলছিলেন যে যারা অফিসগামী ছিলেন এবং স্কুলে বা হসপিটাল জরুরি প্রয়োজনে যারা বের হয়েছিলেন তারা অনেকে গাড়ি পাচ্ছিলেন না। আর সাধারণ যে পরিবহনগুলো আছে সেই সাধারণ পরিবহনগুলো তে কিন্তু আসলে যারা আছে সাধারণ পরিবহনগুলোতে কিন্তু ভাড়া অনেক বেশি চাচ্ছিলেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে নগর পরিবহন নগর পরিবহন অব্যবস্থাপনা, সেই সাথে ড্রেনেজ অব্যবস্থাপনা মিলিয়ে নগরবাসীর ভোগান্তি কিন্তু আসলে চরমে পৌঁছেছে। এই ছিল আমার কাছ থেকে আরামবাগ থেকে সর্বশেষ।
সৌরভ, ধন্যবাদ আপনাকে। রওনক মাহমুদ সৌরভ জানাচ্ছিলেন আরামবাগ থেকে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ডাকসু নির্বাচনের নানা অনিয়মের লিখিত অভিযোগ দিলেও এড়িয়ে চলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমন অভিযোগ করেছেন ছাত্রদল সমর্থিত পরাজিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ডাকসু নির্বাচনকে বৈধতা দেবার কোনো সুযোগ নেই। দাবি করেন, নির্বাচনের দিন মিডিয়া ট্রায়ালের শিকার তিনি। মন্তব্য করেন, আচরণবিধি সম্পর্কে ধারণা না থাকায় পোলিং অফিসাররা সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে নির্বাচনকে প্রভাবিত করেছেন। নির্বাচনের অসঙ্গতি নিয়ে ছাত্রদল চাইলে আন্দোলনে যেতে পারত, কিন্তু পুরনো রাজনৈতিক সংস্কৃতি ভেঙে লিখিত অভিযোগ দিয়েছে যথাযথ প্রক্রিয়াটি অনুসরণ করে।
অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ নেননি, বরং ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে চলেছেন, যার ফলে ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ইতিহাসের পাতায় একটি নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ঠাঁই পাবার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি।
দর্শক, এদিকে উপ উপাচার্যকে লাঞ্ছিত করবার প্রতিবাদ এবং পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। সকাল থেকে ক্যাম্পাসে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। এ সময় বক্তারা বলেন, উপ উপাচার্যকে লাঞ্ছিতের সাথে জড়িতদের শাস্তি নিশ্চিত করতে হবে, সেই সাথে পোষ্য কোটা পুনর্বহাল রাখতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার হুঁশিয়ারি দেন তারা। অন্যদিকে আন্দোলনের প্রভাবে রাকসু নির্বাচন পিছিয়ে যাবার শঙ্কা করছেন প্রার্থীরা। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাম্পাসের পরিস্থিতি যতই উত্তপ্ত থাকুক, বৃহস্পতিবারই হবে রাকসু হল সংসদ ও সিনেট প্রতিনিধির নির্বাচন।
আমাদের দুইজন ডেপুটি রেজিস্ট্রারকে আঘাত করেছে। আমাদের একজন ডেপুটি রেজিস্ট্রার অলরেডি হাসপাতালে ভর্তি আছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসী গোষ্ঠীদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
যদি রাকসু নির্বাচনে আমাদের প্রয়োজন হয় কর্মকর্তাদের, আমরা এখান থেকে উঠে গিয়ে রাকসু নির্বাচন সহযোগিতা করার জন্য সেখানে দাঁড়াবো।
দর্শক, একদিকে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি এবং অন্যদিকে দুদিন পরেই রাকসুর নির্বাচন, আসলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সহকর্মী আবরার শাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে যুক্ত হয়েছেন। আবরার,
এখন পর্যন্ত আসলে সবকিছু ঠিকঠাক, নির্বাচনের জন্য কমিশন কিন্তু প্রস্তুত রয়েছে। পরিস্থিতি যেভাবে গরম হচ্ছে তাতে আসলে কিছুটা শঙ্কা প্রকাশ করাই বাঞ্ছনীয়, কারণ শিক্ষকদের মধ্যে দুটি গ্রুপ হয়ে গেছে। আমরা যতটা জানি যে এই নির্বাচনে যে নয়শো নব্বইটি বুথ থাকবে এবং প্রিজাইডিং অফিসার যারা থাকবেন তাদের বেশিরভাগটাই শিক্ষক, কর্মকর্তা কর্মচারীদের সংখ্যাটা কিছুটা কম। ফলে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের একাংশ বলেছেন কমপ্লিট শাটডাউন চলাকালে তারা কোনো কাজ করবেন না। এই শিক্ষকদের আবার অনেকেই আছেন যারা নির্বাচনের কর্মকাণ্ডের সাথে যুক্ত।
ফলে আমরা নির্বাচন কমিশনারকে বলেছিলাম যে আসলে কোনো প্রভাব পড়বে কিনা, তিনি যেটি স্পষ্ট করে বলেছেন যে তারা নির্বাচনের জন্য একেবারেই প্রস্তুত। এখন যদি শিক্ষকরা একাংশ এখানে না আসেন সেক্ষেত্রে কিছুটা তো প্রভাব পড়বেই। আরেকটি ভয়াবহ বিষয় যেটি, যে শুক্রবার থেকে শুরু করে এখন অবধি আসলে প্রার্থীরা সেভাবে প্রচারণার জন্য শিক্ষার্থী খুঁজে পাচ্ছেন না ক্যাম্পাসের ভেতরে, ফলে তারা হলমুখী হচ্ছেন, এছাড়া বাইরে যে মেসগুলো আছে সেই মেসগুলোর দিকে যাচ্ছেন। কিন্তু প্রার্থীরা বলছেন যে শিক্ষার্থীরা ছুটির একটা আমেজের মধ্যে ঢুকে গেছেন এবং এই সামনে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা আসলে এরই মধ্যে বাড়ি যাওয়া শুরু করেছেন। আমরা পাঁচটি প্যানেলের সদস্যদের সংবাদ সম্মেলন করতে দেখেছি, যারা বলছেন যে এই নির্বাচন করতে গেলে অবশ্যই কোনো দল যেন এককভাবে সুবিধা না পায় এবং যারা এখন আন্দোলনে রয়েছেন শাটডাউন কর্মসূচিতে তাদের সাথে কথা বলে উপযুক্ত পরিবেশ না তৈরি করা হলে এই নির্বাচন কি হবে সেটি নিয়ে তারা শঙ্কিত।
জি জি আপনার ধন্যবাদ আপনাকে।
তো মোটামুটি।
দর্শক, আমরা রাকসুর খবর জানছিলাম। একই সঙ্গে আপনারা জানেন যে চাকসু নির্বাচনের প্রার্থীদের প্রাথমিক যে তালিকাটি সেটি প্রকাশ করেছে প্রশাসন। এই বিষয় নিয়ে সবশেষ তথ্য নিয়ে ইবেন মীর আমার সঙ্গে যুক্ত হয়েছেন। ইবেন
তানভীর, আজকে দুপুর দুইটায় বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদে নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু শিক্ষার্থী দিয়ে অর্থাৎ যারা প্রার্থী নির্বাচনে প্রার্থী হয়েছেন তাদের সাথে বসবেন। আচরণ বিধি নিয়ে সেখানে তারা আলাপ আলোচনা এবং প্রার্থীদের অভিযোগ আছে কিনা সে বিষয়গুলো তারা অর্থাৎ যে উন্মুক্ত একটি আলোচনার আয়োজন করা হয়েছে দুপুর দুইটায়, সে আলোচনায় ইতোমধ্যে প্রার্থীরা আসতে শুরু করেছেন এবং সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে সেটি আসলে অনুষ্ঠিত হবে। আর প্রার্থীরা যেটি বলছেন যে আসলে বিশ্ববিদ্যালয় কিন্তু আসলে পূজার একটি ছুটিতে চলে যাবে, সেক্ষেত্রে যারা দূর দূরান্তের শিক্ষার্থী তারা কিন্তু কিছুটা আগে এবং বিশ্ববিদ্যালয় খোলারও পরে কিছুদিন পরে আসে, যেহেতু তারা গ্রামে চলে যায়। সেই বিষয়টি আসলে নির্বাচনে যেহেতু তফসিল ঘোষণার সময় এই বিষয়টি আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কতটুকু নজরে রেখেছিল সে বিষয়টি আসলে তারা প্রশ্ন তুলছেন। পাশাপাশি এখানে যেসব প্রার্থী হয়েছেন তার মধ্যে কিন্তু উনিশ জন প্রার্থী তাদের প্রাথমিকভাবে তাদের আসলে প্রার্থিতা স্থগিত করা হয়েছে নানা কারণে। তবে তাদেরকে আপিলের জন্য অর্থাৎ আগামী দুদিন তারা নির্বাচন কমিশনে আপিল করবেন, সেখানে তারা তাদের যে যুক্তি সেই যুক্তি তারা উপস্থাপন করে যারা প্রার্থিতা ফেরত পাবেন তাদেরকে নিয়ে পঁচিশ সেপ্টেম্বর যে প্রার্থিতার যে প্রার্থীদের চূড়ান্ত যে তালিকা সে তালিকা প্রকাশ করা হবে। তারপরে কিন্তু আসলে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে শিক্ষার্থী অর্থাৎ ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে কিন্তু আসলে প্রার্থীরা যাবেন, সেখানে তারা নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, যে প্রতিশ্রুতিগুলো বিগত সময়ে আসলে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে যেগুলো আসলে উচ্চারিত হয়নি সেগুলো যেন এবার উচ্চারিত হয় সেটি আসলে শিক্ষার্থীদের প্রত্যাশা। পাশাপাশি শিক্ষার্থীরা বলছেন চাকসুর যারা নির্বাচিত হবেন সে নির্বাচিত প্রতিনিধিরা কিন্তু আওয়াজই তুলতে পারবেন, তবে সর্বময় ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু ভিসিকে। সেই সবকিছু মিলেই অর্থাৎ চাকসু নির্বাচনের জন্য বারোই অক্টোবরের দিকে তাকিয়ে আছেন শিক্ষার্থীরা।
ইবেন অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন রাকসু এবং চাকসু নির্বাচনের বিস্তারিত খবর খবর।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও বাড়ছে আওয়ামী লীগের তৎপরতা। বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলছে ঝটিকা মিছিল। যদিও গেল ছয় মাসে পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতারের কথা বলছে আইন শৃঙ্খলা বাহিনী। বিশ্লেষকদের মতে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান বিরোধের সুযোগ নিচ্ছে হাসিনার কর্মীরা। সজল শাইখের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের সশস্ত্র হামলায় হতাহত হয়েছেন বহু মানুষ, যার ছবি এখনও ভেসে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আগস্টে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো উঠে এসেছে জাতিসংঘের নিরপেক্ষ তদন্তেও। প্রবল দাবির মুখে তাই নিষিদ্ধ করা হয় দলটির কার্যক্রম। কয়েক মাস তৎপরতা না থাকলেও সম্প্রতি নিষেধাজ্ঞা ভেঙে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল হচ্ছে আওয়ামী লীগের ব্যানারে। বিশ্লেষকদের মতে, অভ্যুত্থান পরবর্তী সক্রিয় রাজনৈতিক দলগুলোর মাঝে যে পারস্পরিক বিরোধ দেখা দিয়েছে তার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ।
বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক, অগণতান্ত্রিক নানা ধরনের কৌশল অবলম্বন করেছে। এটা করতে গিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে সে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সে তৈরি করেছে, নানাজন সুযোগ সুবিধা দিয়েছে। সেই সুযোগ সুবিধা পাওয়া মানুষগুলো কিন্তু নানাভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করার একটা চেষ্টাও কিন্তু তারা করছে।
তিনি মনে করেন, অনেকটা প্রকাশ্যে এসব তৎপরতা চললেও তেমন কঠোর ভূমিকা রাখতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে এই অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। ডিএমপি বলছে, গেল ছয় মাসে ঢাকা থেকে আটক করা হয়েছে অন্তত পাঁচশো জনকে।
এই সব ঝটিকা মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এসব মিছিলে অংশগ্রহণকারী, মিছিলে অর্থ সহায়তাকারী এবং মিছিলে যারা বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
রাজনীতিতে এই খেলাটাই এখন আসলে চলছে, যার সূত্র ধরে আওয়ামী লীগের এই নির্বাচনের প্রভাব তো একটা পড়বে যে এভাবে যদি এটা বাড়তে থাকে, যদি নিয়ন্ত্রণ করতে না পারে, ভোট প্রয়োগ করার যে পরিবেশ থাকা প্রয়োজন সেই জায়গাগুলো তো বিঘ্নিত হবে, সেই জায়গাগুলোতে একটা অস্থিরতা বিরাজ করবে।
নির্বাচনের আগে জননিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে আরও তৎপর হওয়ার পরামর্শ বিশ্লেষকের। Sajal Saik, Channel twenty four, Dhaka.
আপনি নির্বাচন আয়োজন করলেন সে।
মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আটচল্লিশতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং জেরা শেষে কথা বলছেন এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
হয়েছে তার বর্ণনা দিয়েছেন। এই বর্ণনার পর গতকাল জেরার আংশিক শুরু হয়েছিল, আজকে সম্পূর্ণ জেরা করেছেন। বিভিন্ন পর্যায়ে ওনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে ঘায়েল করার চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি যথার্থ এবং সুন্দরভাবে সাবলীল ভঙ্গিতে তার উত্তর দিয়েছেন। আমাদের এই মামলার দ্বিতীয় সাক্ষী শহীদ সৈকতের বোন সেবন্তী সেকেন্ড হাফের সাক্ষী দিবেন। এ হচ্ছে আমাদের বক্তব্য। জি, ধন্যবাদ।
আর কয়টা সাক্ষী স্যার?
আমাদের ঘটনা প্রবাহের ঘটনা সংক্রান্ত ইনি শেষ সাক্ষী, বাকিগুলো আমাদের ফর্মাল উইটনেস।
স্যার এই
সিজার সেবন্তী নিজে আন্দোলনের অংশগ্রহণকারী, তার অংশগ্রহণের বর্ণনা দিবেন এবং তার ভাই যে শাহাদত বরণ করেছেন তার বর্ণনা দিবেন। জি, উনি আল জাজিরার সাক্ষাৎকার দিয়েছেন, সে সমস্ত বক্তব্য উনি দিবেন।
স্যার আমরা এই প্রথম দেখলাম যে ফেসবুক লাল করার বিষয়টা আসলো এবং মেটিকুলাসলি ডিজাইন, যেটা প্রথমবার দেখলাম আমরা ট্রাইব্যুনালে এই প্রসঙ্গটা আলোচিত হলো, জেরার মাধ্যমে হলেও হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, এখন সাবেক সরকারের একটা ন্যারেটিভ ছিল যে সরকার পতনের জন্য একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এরা অগ্রসর হচ্ছে। এই কথাটা জেরার মাধ্যমে ডিফেন্স লয়ার নিয়ে আসার চেষ্টা করেছে খুব সাবলীলভাবে, এবং আমার সাক্ষী উত্তর দিয়েছেন এবং সকল সাক্ষীর কাছ থেকে আমরা এটা জেনেছি এটা কোনো সরকার পতনের আন্দোলন বা মেটিকুলাস ডিজাইন ছিল না বা ষড়যন্ত্র ছিল না বা পরিকল্পনা ছিল না, ছাত্রদের ন্যায্য দাবি ছিল। যে বিষয়টা গতকাল সাক্ষী একটা বক্তব্যে আপনারা দেখবেন তুলে ধরেছেন যে চৌত্রিশ বা ছত্রিশতম বিসিএস এর সংখ্যাটা নাম্বারটা ভুলে গেলাম, যে কোটাধারীরা বিয়াল্লিশ পেয়ে পাশ করছে আর কোটার যে বাইরের সে একাত্তর পেয়ে অযোগ্য বিবেচিত হচ্ছে।
দর্শক, প্রসিকিউটর মিজানুর ইসলামের বক্তব্য আমরা শুনছিলাম সরাসরি। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার মধ্যরাতে একটি বাণিজ্যিক ফ্লাইটে রওনা হন তিনি। সফর সূচি অনুযায়ী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন তিনি। সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশ সেপ্টেম্বর। এছাড়া ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভাতেও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। দুই অক্টোবর দেশে ফিরবার কথা রয়েছে তার। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। নতুন আরও দুজন সফর সঙ্গী হয়েছেন জামায়াতের ডক্টর নাকিবুর রহমান এবং এনসিপির ডাক্তার তাসনিম জারা। এবছর দুর্গাপূজায় নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। সকালে নারায়ণগঞ্জ শহরের শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, উৎসবমুখর পরিবেশে উদযাপিত হবে এবারের দুর্গোৎসব। সারা দেশে তেত্রিশ হাজার পূজা মণ্ডপের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে আশি হাজার স্বেচ্ছাসেবক কর্মী নিয়োজিত থাকবে। পূজা মণ্ডপের ধর্মীয় পবিত্রতা রক্ষায় সবার প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মণ্ডপ পরিদর্শন শেষে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সাথে মতবিনিময় করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনুষ্ঠানে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আমাদের আনসার থাকবে আটজন করে এবং পুলিশ থাকবে, র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে। এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় আশি হাজার এই মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতেছি। এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।